বলেন, প্রত্যেক মুসলমান একটা দেহের মতো। যদি একটা দেহ যদি কোনো মুসলমান হয়, এই জায়গায় যদি কোনো কাটা ফুটে দেহের মধ্যে, আপনার ব্রেনের মধ্যে সঙ্গে সঙ্গে ন্যানো সেকেন্ডের ভিতরে সিগন্যাল দেয়, কাটা ফুটেছে, ব্যথা লেগেছে। আমার মুসলমানের বুকে গুলি চলবে, আর আমরা মুসলমান নিজের থেকে বসে থাকবো, আমরা মুসলমান ঘরের ভিতরে জিলাপি খাবো, আমরা মুসলমান মিলাদ কিয়াম নিয়ে ঝগড়া করব, এটা হতে পারে না। সময়ের দাবি মুসলমানকে জাগতে হবে ওই ফিলিস্তিনের পক্ষে, অন্তত যুদ্ধে যেতে না পারলেও বাংলাদেশ থেকে স্লোগান দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বলতে চাই, ইসলামের জন্য মুনাফিক নিয়ে নয়, মুনাফিকি চরিত্র নিয়ে নয়, কোরআনের জন্য যখন যে মুহূর্তে কোরআনকে সম্মানিত করার জন্য যখনই ডাক আসবে, বীর মুজাহিদের মতো মুসলমান আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বদরের মতো আবারও গর্জে উঠে 313 জন সাহাবীর মতো আবারও আমরা প্রমাণ করতে চাই, বীর মুসলমান কখনো নাস্তিকদেরকে ভয় পায় না, বীর মুসলমান আল্লাহকে ছাড়া কাউকে ভয় পায় না। কোন নাস্তিকের চোখ রাঙানো, কোন নাস্তিকের চোখ রাঙানো মুসলমান ভয় করতে পারে না। কোরআনের জন্য যদি আর একবার ডাক আসে, কে কে যেতে রাজি আছে দুই হাত তুলে আবার আল্লাহকে দেখায়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। অনেক মুসলমান চুপ আছে, তাকবীর দেওয়া তো আপনাদের জন্য নফল নাকি বলেন কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। যখন তাগুতেরা তোমাদের বিপক্ষে অবস্থান নেবে, তখন মুসলমান আর ঘরের ভিতরে বসে থাকা যাবে না। মুসলমান তখন তাকবীর উচ্চারণ করা লাগবে। মুসলমান তাকবীর উচ্চারণ করতে দেরি হবে, আল্লাহ তাআলা নুসরত সাহায্য আসতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? বদরে 313 জন সাহাবী, শুধুমাত্র 313 জন সাহাবী বদরের ময়দানে বিজয় আনেনি, বরঞ্চ সূরা আনফাল প্রমাণ করে বদরের ময়দানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দলে দলে ফেরেশতা পাঠিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এজন্য আপনাদেরকে বলতে চাই, বদরে সাহাবীর মতো এখন আমরা নাই, বরঞ্চ আমরা মুনাফিক হয়ে গেছি। পানি যেদিকে যায় আমরা ছাতা সেদিকে নিয়ে যাই। কথা বল ঠিক কিনা? মুনাফিকি চরিত্র নিয়ে নয়, ইমানি হালতে আজকে কথা শুনবো ইনশাআল্লাহ। কোরআন থেকে কাউকে আমরা ভয় করব না, সরাসরি কোরআন থেকে কথা শুনবো। রাজি আছেন না নাই? রাজি আছেন না নাই? কে কে শুনবেন দুই হাত তুলেন। লিল্লাহে।
তাকবীর। মুসলমানের মতো আওয়াজ তুলে বলেন না লিল্লাহে তাকবীর, আরো জোরে বলেন না লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? সবাই যে খুশি তা কিন্তু না, মুনাফিকেরা কিন্তু মাহফিল হলে বেজার হয়, কথা কোন ঠিক কিনা? টাকা নিতে গেলে 200 টাকা দেয়, ওই দিকে দেয় টাকা, আর এই দিকে ফোন করে বলে ওই মাহফিল ঠেকা। কথা বলেন, কথা বলেন। এইদিকে দেয় টাকা আর ওইদিকে কি বলে? তাড়াতাড়ি মাহফিল ঠেকা। কারা দিল রে? কারণ মাহফিলের মধ্যে আবার যখন বলে হুজুর সব করেন কিন্তু তাকবীর দিয়েন না, আমরা জানি মুনাফিক যারা তাকবীর ভয় করে তারা, কথা বলেন ঠিক কিনা? এই তাকবীর ধ্বনি মুসলমানদের পাওয়ার, এই তাকবীর ধ্বনি ইমানের পাওয়ার, এই তাকবীর ধ্বনিকে রুখানো যাবে না। যারা তাকবীর ধ্বনি নিয়ে রাস্তায় স্লোগান দিবে, আমরা তাদের পক্ষে থাকবো, বামপন্থীদের পক্ষে থাকবো না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের খেদমতে খুব অল্প সময় আমলের নিয়তে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আশেপাশে যারা ঘুরে বেড়াচ্ছে অনুরোধ করে বলবো, দোকানের মধ্যে দেখলাম অনেক ভাই ঘুরে বেড়াচ্ছেন। ও ভাই, এই দোকান তো তুমি সব সময় পাবা, কিন্তু এই তাফসীরুল কোরআন মাহফিল সব সময় থাকবে না। কথা বলেন, 2 ঘন্টা পর এই তাফসীর মাহফিল আর তাফসীর মাহফিল থাকবে না, এটা ভেঙে যাবে, এই জায়গা থেকে চলে যাবে সবাই। এজন্য আসুন, আর মোটেও কাল বিলম্ব না করে আপনারা চলে আসুন, আমরাও কোরআনুল কারীমের মধ্যে ঢুকে পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ার আমার, আমি আপনাদের খেদমতে সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াত থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মাঝ থেকে একটি হাদিস আপনাদের রেওয়ায়াত করেছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো এই আয়াতের উপর বাস্তবমুখী কিছু কথা শুনবো ইনশাআল্লাহ। শুরুতে জানতে চাই, এই কোরআন আপডেট কিতাব না ব্যাকডেট কিতাব? কথা বলতে হবে। এই বাংলাদেশের মধ্যে 2023 সালের 25শে ডিসেম্বরের ঘটনা আল্লাহ কোরআনে দিয়েছে কি দেয়নি? দিয়েছে। সন্দেহ হয়? আপনাদের কথা শুনে মনে হইল ননদ তার ভাবিকে বলতেছে, ভাবি তোমার পেটের মধ্যে কি বাচ্চা? আমি বলতে পারবো। তো যাদের পেটের মধ্যে বাচ্চা থাকে তারা উৎসে চুপ থাকে যে কি হয় কি হয়, সন্তান হয় না মেয়ে হয়, ছেলে হয় না মেয়ে হয়। কারণ মেয়ে হলে পিটুনি আছে না নাই?
আমরা কিন্তু মোটে কালে মেয়ে পছন্দ করি না, ঠিক না? মেয়ে হলেই গালি দেয়। আচ্ছা বলেন দেখি, ওই মহিলার কি কোনো হাত আছে? কথা বলেন না কেন? ওই মহিলার যদি হাতই থাকতো কোন রকম মেয়ে নিত নাকি? কিন্তু দিয়েছেন কে? বলেন না, দিয়েছেন কে? ননদ বলতেছে, ভাবি তোমার পিঠের মধ্যে কোন বাচ্চা আমি বলে দিতে পারবো। তো বলতেছে বলো দেখি। তখন বলতেছে হয় ছেলে হবে নাহলে মেয়ে হবে। তা আপনাদের অবস্থা হলো তাই। আমি জিজ্ঞাসা করলাম, ভাই বলেন তো কোরআন আপডেট কিতাব না ব্যাকডেট কিতাব? 2023 সালের এই 25শে ডিসেম্বরের ঘটনা কোরআনে আছে না নাই? অনেকেই সন্দেহ করে চুপ থাকলেন, অনেকে আওয়াজ দিলেন। তার মানে কি বুঝবো যে হুজুর যেটা লাগবে নিয়ে নেন, আমরা আছি আপনার সাথে, ঠিক না? আপনারা খুব চালাক, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। তবে যারা বোকা, মানুষকে দেয় না ধোকা, আল্লাহ তাআলা তাদেরকেই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতি মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা বেশি চালাকি করবে না, বরঞ্চ তারা নির্দ্বিধায় কোরআনের যে আয়াত থাকবে সেগুলো তারা মেনে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, বলেন তো আমরা মুসলমান এই কোরআন বিশ্বাস করি না অস্বীকার করি? সবাই যে বিশ্বাস করে তা না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তাই দান করতেছেন। সম্মানিত ভাইয়ের আমার, একদম স্টপ, কেউ কথা বলতে পারবে না। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ভূমিকা মোটেও সময় নেব না, সময় খুব অল্প সময় আপনাদের খেদমতে তেলাওয়াত করব। আয়াত থেকে আয়াত আয়াত, হাদিস থেকে তেলাওয়াত করে আপনাদেরকে আমলের উদ্দেশ্যে কিছু কথা শোনাবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াতে কারিমা যখন নাযিল হয়, সূরা আলে ইমরান কত নাম্বার আয়াত বললাম? জোরে বলেন, মুখস্থ করা লাগবে। কত নাম্বার আয়াত? পিছনের ভাইয়েরা বলেন কত নাম্বার? 21 নম্বর আয়াতে রব্বে কারীম মুসলমানদের কি মিসাল দেয়? রব্বে কারীম কোন মুসলমানকে কি উদ্দেশ্য করে কোন জিনিসটা করায়? আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতেছে, অসংখ্য মুসলমান নর এবং নারী আছে যারা মুসলমান দাবি করার পরেও তারা মুসলমান থাকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আজকে হাতে কলমে তাদেরকে দেখিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এখানে আমরা যারা বসে আছি আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? কথা বলেন না কেন, চাই কি চাই না? ও মুসলমান, যদি জান্নাতে যেতে চান তাহলে আপনার উদ্দেশ্যে আমার ওয়াজ, কোরআনকে যারা অস্বীকার করবে কোশ্চিন কালে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, এজন্য এখান থেকে মাইনাস হয়ে আমাদেরকে আসা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শেষ পর্যন্ত শোনার, মানার এবং এর থেকে কিছু আমল নিয়ে যাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। চলে যাবেন না, থাকবেন? থাকবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আয়াত বুঝতে হলে শানে নজুল বুঝতে হবে। কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আলোচ্য আয়াত নাযিল করলেন? সূরা আলে ইমরান 21 নম্বর আয়াতের শানে নজুল, তাফসীর ইবনে কাসির, তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে বায়ানুল কোরআন, তিনটা তাফসীরের মধ্যে একই riwayat এসেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বসে আছেন। এমন তো অবস্থায় আল্লাহ নবীর সামনে 10 থেকে 12 জনের একটা ইহুদি টিম আসলো। জোরে বলেন কোন টিম? সাউন্ড বাড়ি খাচ্ছে, সাউন্ড ক্লিয়ার দিতে হবে, ভাসাইতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। 10 থেকে 12 জন ইহুদি টিম, সাধারণ ইহুদি না, একটু মনোযোগ দেন মুসলমান, সাধারণ ইহুদি না, বরং তারা তাওরাত কিতাবের পণ্ডিত ছিল। এইরকম একজন জ্ঞানী ব্যক্তিরা আল্লাহ নবীর কাছে যাচ্ছিল। উদ্দেশ্য ছিল দুইটা। চিৎকার দিয়ে বলেন উদ্দেশ্য কয়টা? আরো জোরে বলেন উদ্দেশ্য কয়টা? আমরা যারা এখানে ওয়াজ শুনতে এসেছি মুসলমান, আমাদের উদ্দেশ্য দুইটা। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? অনেকেই চিন্তা করতেছে এখনো দাঁড়ায় আছে, হুজুরের কণ্ঠ যদি ভালো লাগে বসবো, না হয় ফাটবো। কথা কয় না? যদি ভালো লাগে মন মতো হয় তাহলে বসবো, আর হুজুর যদি মন মতো সাটাইতে না পারে তাহলে চলে যাব। এরকম নিয়ত করে এখনো দাঁড়ায় আছে অনেকে। আর অনেকে আছে হুজুর যা বলে বলুক, যদি আমলের কিছু কথা বলে আমল নিয়ে যাব। বলেন তো কারা শ্রেষ্ঠ? সুবহানাল্লাহ বলেন। যারা আমল নিয়ে যাবে তারাই শ্রেষ্ঠ। এটা তো পাথেয় সংগ্রহ করার একটা জায়গা। মুসলমান একটু গভীর মনোযোগ দেন। 10 থেকে 12 জন ইহুদি টিম দুইটা মাকসাদ নিয়ে যাচ্ছে। 5 থেকে 6 জন ইহুদি মনে মনে চিন্তা করেছে, আজকে বিশ্ব নবীর নবুয়ত প্রমাণ করব, যদি নবুয়তের প্রমাণ আমাদেরকে দেয় আমরা নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর 5 থেকে 6 জন ইহুদি মনে মনে চিন্তা করল, যতই আমাদেরকে নিদর্শন দেখাক না কেন আমরা কোশ্চিন কালেও নবীর হাতে বায়াত গ্রহণ করব না, নবীর হাতে আমরা কালেমা পড়ে মুসলমান হব না, বরঞ্চ আমরা ইচ্ছা মতো আমরা সুযোগ পেলেই নবীকে মেরে ফেলবো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, 10 থেকে 12 জন ইহুদি টিম যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনের মধ্যে তাদের কথাটা উল্লেখ করে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
ইহুদি টিম চলে আসলেন। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবীরা একটু পাশে পিছনের দিকে যাও। আল্লাহ নবী সাহাবীরা হালকা সরে গেলেন। 10 থেকে 12 জন ইহুদি সামনে বসে বললেন, ডাক দিয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু। রাসূলের নাম শোনার সাথে সাথে দরুদ পড়া ওয়াজিব হয়ে যায় মুসলমান। তারা তো কটূক্তি করে মুহাম্মদ বলল, আমরা সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব। তাদের ভাষাটা এরকম ছিল, এই জন্য আমি বললাম তারা এভাবে কটূক্তি করে আমার নবীকে বলল মুহাম্মদ সাল্লাল্লাহু। আমার নবীকে যখন কটূক্তি করে তারা কথা বলল, সঙ্গে সঙ্গে আমার নবী মনটা একটু নরম হয়ে গেল। কিরে, এত বড় ইহুদি পণ্ডিত, তারপরও আমাকে এরকম কটূক্তিমূলক কর্কশ ভাষায় আমাকে ডাকলো, তারপরও নবী আমার বিচলিত হলেন না। কি ব্যাপার, ওইদিকে তাকাচ্ছেন সবাই, আর সার্কাস হচ্ছে নাকি ওইদিকে? এইদিকে তাকান, নজর আছে তো। আমার চেহারা ভালো না, কিন্তু আমার দিকে দেখলে সগীরা গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ বলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা আমার, 10 থেকে 12 জন ইহুদি রাসূলের সামনে বসে পড়লেন। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমাদেরকে যদি আপনি কিছু নিদর্শন দেখাতে পারেন, আমাদেরকে যদি কিছু মুজিজা দেখাতে পারেন, আমরা আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হব। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, তারা যে সবাই কালেমা পড়বে তা কিন্তু না, বরঞ্চ তাদের মাঝে কিছু লোক আছে যারা কালেমা পড়বে, আর কিছু লোক মনে মনে চিন্তা করেছে সুযোগ পেলেই আপনাকে মেরে ফেলে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী একটু সতর্ক হলেন। জিবরাইল আমিন কানে কানে বলে দিলেন, নবীজি, 12 জন ইহুদি সবাই কিন্তু এক মন নিয়ে আসে নাই, অর্ধেকের মন আছে কালেমা পড়ার, অর্ধেকের মন আছে আপনাকে মারার। এমন মুসলমানও আছে যারা ইসলামের জন্য নিজের জীবন অকাতরে বিলিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? আর এমনও মুসলমান আছে যারা আবার মুসলমান হয়ে মুসলমানদেরকে মার দেয়, কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ আমাদেরকে মারে, তার এক নম্বর কারণ হচ্ছে মুনাফিক মার্কা মুসলমান থাকার কারণে, কথা বলেন ঠিক কিনা? কাঠ কুড়াল দেখেছেন আপনারা? কুড়ালকে একদিন কাঠ বলতেছে, ভাই তোর সাথে আমার জাতিগত কোনো সম্পর্ক নাই, ও ভাই আমার এত আঘাত করিস কেন? কুড়াল বলতেছে, ভাই তোর সাথে আমার জায়গা জমিনে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু ওই তোর জাতি ভাই আমার পিছনে যদি আমাকে শেল্টার না দিত, আমি কোরালের বিন্দুমাত্র শক্তি ছিল না তোমার গায়ে আঘাত করা। আজকে 75 বছর পর্যন্ত আমার মুসলমান ফিলিস্তিনের উপর নির্যাতন করেছে। আমার এই বাংলাদেশের মধ্যে আমার বিশ্বের কিছু মুনাফিক মার্কা মুসলমানের কারণে। কথা বলেন ঠিক কিনা? কেন বলতেছি মুসলমান ফিলিস্তিনদেরকে নিয়ে? কারণ মুসলমানদেরকে নির্যাতন করা হবে, মুসলমানদেরকে মায়ের দেওয়া হবে, আর আপনি আঙ্গুল চুষবেন, হতে পারে না। যদি স্লোগান না উঠে, যদি মুসলমান দাবি করেন আর যদি তাদের পক্ষ না নেন, অন্তত পক্ষে মুসলমান দাবি করতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এই জন্য আমরা যুদ্ধে যেতে না পারলেও অন্তত তাদের পক্ষে একটু স্লোগান তো দিতে পারবো। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন না কেন? সম্মানিত ভাইরা আমার, ওই যে ইহুদি জাতি এখনো আছে গোটা বিশ্বের মধ্যে, এই ইহুদি জাতি গোটা বিশ্বকে রাজ করতেছে। আজকে আপনি ঘরের ভিতরে, আমরা হুজুরা যতই ফতুয়া দেই, হুজুরা মাঝে মাঝে ফতুয়া দেই না যে ইহুদির কোন পণ্য আমাদের ঘরে আনা বলি না, অথচ হুজুরের ঘরে 80% পণ্য ইহুদি। আপনার ঘরের মধ্যে যান, আরএফএল ইহুদি, শ্যাম্পু ইহুদি, যত কিছু আছে 80% বাজারের মধ্যে যত পণ্য, তারা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে তারা জায়গা দখল করে নিয়েছে। আপনি ইচ্ছা করলেও তাদেরকে মাইনাস করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে পুরা আমেরিকা শাসন করতেছে ইহুদি গোষ্ঠী। কারণ কি? ইহুদিদের আমেরিকার যে প্রেসিডেন্ট ফান্ড গঠন করা হয় তার 80% ইহুদিরা ওই জায়গায় ডোনেশন করে। এমনি এমনি ইহুদিদের কথাই গোটা পৃথিবী চলে না, বরঞ্চ তারা মুসলমানদেরকে মারার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। আর আমরা মুসলমান ইসলামের জন্য 10টা টাকা দিতে গেলে আমরা তিনবার করে হাতে থুপ দিয়ে গুলি। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের মতো আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? মুসলমান বলতে চায় এজন্য কোরআনের জন্য সর্ব অবস্থায় নিজেকে উৎসর্গ করা লাগবে। কথা বলেন ঠিক কিনা?